সন্দেহে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মার তেইশ বছরের যুবকের মৃত্যু হুগলির তারকেশ্বরে তারকেশ্বর থানার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানাবাদ এলাকার ঘটনা মৃতের নাম বিশ্বজিৎ মান্না তিনি পেশায় এক গাড়ি চালক পুলিশ সূত্রের খবর দুইজন অভিযুক্তকে থেকে আটকে রাখা হয়েছে পরিবারের অভিযোগে চোর সন্দেহে রবিবার রাতে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যান যৌনক বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত বিশ্বজিৎকে বেধড়ক মারধর করেন তারা বিশ্বজিতের মায়ের দাবি তার ছেলে চুরি করেনি বলে তিনি অনেক কাকুতি মিনতি করেছেন তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয় মারের চোটে সদ হারান বিশ্বজিৎ এই অবস্থায় তাকে রাত দুটো নাগাদ তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয় সেখানের চিকিৎসক বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করেন পুলিশ সূত্রের খবর ঘটনার তদন্ত শুরু হয়েছে অভিযুক্ত বিকাশ ও তার ছেলে দেবকান্তকে আটক করেছেন তারকেশ্বর থানার পুলিশ সব দিক খুঁটিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সূত্র হ্যাঁ আমাদের ওরা বাড়ি পাঠিয়ে দিয়েছে আমরা বাড়ি চলে আসছি তারপর ওরা বাড়িতে মেরেছে বাড়িতে মারার পর আমার মন ঠিকছে আমি বাড়ি থেকে না আবার ওদের বাড়ি গেছি তখন মারছে তখন মারছে মেরে ও বলেছে একজন আছে তার নাম বলেছে সে তাদের বাড়ি গেছে তাদের বাড়িতে যে তাকে আবার তুলে নিয়ে এসেছে তাকেও তুলে নিয়ে এসে মারধর করেছে মেরেছে ও মারের ভয় বলেছে যে এই জায়গায় আছে ওই জায়গায় আছে অথচ ও নেয়নি ও কালকে উঠে যাইনি বাড়িতে ও ভয়েতেই বলেছে বলছে যে আমি এই জায়গায় রেখেছি ওই জায়গায় রেখেছি আমরা সবাই খুঁজে ফেলেছি কোথাও খুঁজে পাইনি যত বলছে আর তত মারছে এরকম একটা মোটা পাইপ দিয়ে মেরেছে ওরকম নীল কালারে কালের পাইপ এরকম কলের পাইপ যে ফাঁকে মেরেছে রাস্তা পিছে ফেলে মেরেছে আবার ওদের বাড়িতে এরকম সরু বাঁচে লা চাপা তোর কাছে যদি পুলিশ আরে থাকে ওইখানে থাকে তো চাপা ডাঙায় তাহলে তুই দেখে একবার পাঠিয়ে দে না তোর ভাইকে এরম করে ও ওরা বলছে তোর ভাই চুরি করেছে তোর ভাই চুরি করতে যায় না আজকে ও ঘরেই শুয়ে আছে ও চুরি চামারি করে নে ও শুয়ে আছে ঘুমোচ্ছে ওকে তুলে নিয়ে চলে গেছে তারপর আমাকে রিম্পা দেখেছে আমি উঠে গেছি তা তুমি কাউকে যদি পাঁচ একবার পাঠিয়ে দেয় না ও বলতেই সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দিয়েছে এবার আমি যে রাস্তায় গেছি রাস্তা থেকে না আমাকে ধাকা নেওয়া সরিয়ে দিয়েছে বলেছে তুমি ঘর যাও তুই ঘর যাও তুই ঘর যা তুই কি আমার আমি বলছি বলে যে ওকে ছেড়ে দেন রে লক্ষ্মী বাপ আমার ছেড়ে দেন তোর হাতে পায়ে ধরছি আমি লাশটা কেড়ে দিন করে বলে হ্যাঁ আমরা কি চাইছেন এখন আমরা চাইছি তোমাদের শাস্তি হোক ঘটনা ঘরেছে ভাইকে হঠাৎ বাড়ি থেকে নিয়ে যায় রাত্রে তখন এগারোটা বাজে তো নিয়ে যায় বাড়িতেও জানে না এসব কিছু ব্যাপারে এমনি আয় বলে ডেকে নিয়ে গেছে তো দেরি যখন নিয়ে গেছে তারপরে অনেক দেরি হচ্ছে তখন মা গিয়ে খোঁজ করে যে কোথায় গেল যে দেখছে তখন যেয়ে দেখে এরকম বেদারক মারধর করছে মাছ ধরো করছে তখন এরকম জিজ্ঞাসাবাদ করেছে মা ছাড়া থেকে এলো মাকেও ধাক্কা দিয়ে ফেলেছে চলে যেতে বলেছে ওখান থেকে থাকতে দেয়নি মাকে মাছ মাছ দিয়ে মারে মোটা প্লাস্টিকের পাইপ ছিল পাইপ দিয়ে মেরেছে বুকে লাথি মেরেছে পিচ রাস্তায় ফেলে মেরেছে মানে এমনই মেরেছে মানে তখন আর কিছু ছিল না যখন হসপিটালে আমি নিয়ে আসি তখন মানে ডাক্তার দেখি বলছে যে ডেট হয়ে গেছে তখন আর কিছু নেই নিয়ে তখন তিনটে বাজে তখন এখানে নিয়ে এসেছি হসপিটাল কী কারণে বলতে ওদের বাড়িতে কিছু চুরি হয় সেইটা নিয়ে আমার ভাই একটু নেশা বেশা করে আর আমার ভাই তখন রাত্রেবেলা বাথরুম গেল আমার বা আমাদের বাথরুমটা একটু মাঠের দিকে আমাদের বাড়ির সাথে বাথরুম নয় মাঠের থেকে যখন বাথরুম দিকে আসছিল তো ওকে দেখেছিল তো ওকে সন্দেহ করে ওকে মানে ডেকে নিয়ে যে ওরকমভাবে মারধর করে যারা মেরেছে তাদের নাম যে মেরেছে ওর নাম অবির বিকাশ সামন্ত আর ওর ছেলে নাম হচ্ছে দেবকান্ত সামন্ত। এই দুজনেই ছিলেন এরা দুজনেই আর বিকাশ সামন্ত আর ওর ছেলে দেবকান্ত এরা দুজনেই চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শারদা সেবাশাদন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডক্টর কেডি ঘোষের নার্সিং হোম এখানে দত্নে শহীদ সাদ্ধের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হলো আইসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ মেটানিটি পেডিয়াট্রি ভেন্টিলেটর ফেসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফেসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি এফ টি ইসিজি ই ইজি হল্টার মনিটরিং এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস